হ্যালো, আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আজকে হচ্ছে সেকেন্ড ডে আমাদের ঈদের, ঈদ উল ফিতরের সেকেন্ড ডে। আর আজকে বাংলাদেশে ঈদ। এখন এই তো ফ্রেন্ডের ঘরে দাওয়াত, আস্তে আস্তে রেডি সেডি হয়ে এই তো যাইতেছি। লক্ষ্মী, আজকে পার্পল পার্পল হয়ে গিয়েছি, একটু ভালো করে আরামসে সাজুগুজু করছি। তো এই তো যাইতেছি এখন বাচ্চারা সাথে, হাজবেন্ড তো জানেন কাজে, কিচ্ছু করার নাই। তো হাজবেন্ড ফ্রেন্ডের ঘরে যাইতেছি বাচ্চাদেরকে নিয়ে। তো দেখতেই পারতেছেন বাচ্চারা। এহসান, সে হ্যালো, আসসালামু আলাইকুম। Louder. Say something, Aksa and Arfa. So এই তো যাই, আমার মনে চাইতেছে না, আমার জানে কইতেছে কি জানেন, ঘরে বসে। এহসান, ও ইয়েটা সরাও, চার্জার। ঘরে আরামসে বেডে বসে থাকি, শুয়ে থাকি, আর কিছুই ভালো লাগতেছে না। কিন্তু কিচ্ছু করার নাই, যাইতে তো হইবই। একজনে যখন দাওয়াত দিছে, তো একজনের ঘরে যাইতেই হয় নাকি। মেকআপ কি বেশি করে ফেলেছি লাগতেছে? লাইটও জ্বালাই নাই, আন্দার আন্দার মেকআপটা করছি। যাই হোক, এই তো আমরা সবাই, বাচ্চারা। I'm so tired, Ehsan.
I'm not tired. I drive the car.
আমার মনেই করতেছে না যে আমি গাড়িটা চালাই। যাই হোক, যাই আমরা।
This one.
Ramzan শেষ হয়ে ঈদও শেষ হয়ে যাচ্ছে। দিন কিভাবে যে যায় আল্লাহ। কয়দিন পরে চলে আসবে কুরবানির ঈদ। ফ্রেন্ডের ঘরে এই তো আমাদের হানা, সে হ্যালো, হানা, সে হ্যালো। এই তো খাওয়া দাওয়া করব, বসবো, গল্প করব, এই তো।
আর এখানে ও স্ন্যাক্সও রেখেছে, যার মনে চায় খেতে পারেন। সো এখানে আছে দেখেন তেরামিসু, তারপরে চিজ, তারপরে এই যে সল্টেড বিস্কিট, সেভরি, মানে বাচ্চাদের বিস্কিট, অনেক কিছু আছে। কারণ ও ঘরে কিছু বানায় নাই, সো এরকম স্ন্যাক্স আছে, পরে বাইরে থেকে খাবারও অর্ডার করবে। তো আমরা সবাই মিলে খাবো, এটাই আমি মনে করি ভালো।
আমাদের লাল পরি।
Oh my God, no, stop. লাল পরি কফি হইতেছে দেখেন। ओह, स्मेल। मैंने आज के पिया नहीं, सुबह उठ के मुझे जाना पड़ा।
আর এখানে বাচ্চারা খেলতেছে, তো আমরাও গল্প সল্প করতেছি, আমরাও একটু পরে খেলাধুলা করব, তো খুব ভালো লাগতেছে।
Liya, hello baby, say hello, say hello, <laughs> say hello. <laughs> इसको आती है हेलो करना आती है बेबी को, आती है ना? को बीजू बीजू कर दो बीजू।
She doesn't know.
इसको पता है। Look, look, Biju.
Thank you.
Voilà.
তো এই তো খাবারও চলে এসেছে, অর্ডার করছে পিৎজা, সবাই পিৎজা খেতে চেয়েছে। বিভিন্ন ধরনের পিৎজা আছে এখানে, cheese pizza, doner pizza, peri peri pizza, chicken pizza, vegetable pizza, সব ধরনের পিৎজাই অর্ডার করছে। সবাইকে জিজ্ঞেস করে করে যার যার যেটা পছন্দ সবাই সবাই সেটাই খাবে। তো খুব মজা করে অনেকদিন পরে মানে পিৎজা খাইতেছি। রোজাতে মনে হয় একবার খাইছিলাম একটু, আর খাওয়া হয় নাই। সো আজকে খুব মজা করে পিৎজা খাবো, মানে নিজের পছন্দ মতো অর্ডার করছে তো এই জন্য খুব মজা করে খাবো সবাই মিলে বসে। আর কারণ আমার এই ফ্রেন্ড ও মানে আমাদের এশিয়ানদের মতো সবকিছু বানাতে পারে না, সো বেশিরভাগ সময় ওর ঘরে দাওয়াত টাওয়াত হলে বাইরে থেকে খাবার দাবার হয়। আর ও মানে ইংলিশ ফুডগুলাই বেশি বানায়, আমাদের এশিয়ান যে ভাত তরকারি কারি পোলাও এগুলাও বেশি বানাতে পারে না। সো এগুলাই ও প্রেফার করে বাইরে থেকে আনার। তো আমি মনে করি ভালো, আমরা তো সবাই সবার ঘরে এরকম এশিয়ান ফুড খাই, ভাত তরকারি রুটি। তো মাঝে মাঝে কেউ ঘরে গিয়ে যদি এরকম খাবারও পাওয়া যায় ভালো লাগে, মন্দ লাগে না, ভালোই লাগে সবাই মিলে এগুলা খেতে। তাই তো মানে কি বলতেছি, ওই যে কি চিলির কথা বলতেছিলাম, ওই যে চিলিটা অনেক জাল, তো জাল জাল চিলির সাথে এই সসটা খুবই ভালো লাগতেছে। তো খাওয়া দাওয়ার পরে অনেক গল্প সল্প করলাম, তারপরে ফটো সেশনের পালা। অফকোর্স ঈদ আসলে তো ফটো নিতেই হবে। তো প্রথমে বাচ্চা কাচ্চাদের ফটো নেওয়া হচ্ছে, আর আমি সাইড থেকে পোজ মারতেছি, সাথে আমার ফ্রেন্ডও মারতেছে। আমাদের দুষ্টুমি কখনো শেষ হবে না। তো ওরা পিকচার নিতেছে আর আমি আমার ভিডিও সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতেছি। এখন নিজেকেও একটু নিচ্ছি, ঈদ বলে কথা। তারপরে আমাদের টার্ন।
মানে গ্রুপে গ্রুপে পিকচার নেওয়া হচ্ছে। এখন ফাদার অ্যান্ড বাচ্চাদের টাইম, তারপরে আমাদের টাইম আসবে।
There you go. There you go.
Put your shoulders more.
Attends, t'as mis 18.
Alina, are you trying to miss the picture or something?
Ready? I'll be all in.
Was that you?
Yeah, oh yeah.
Okay, steady. 10 seconds. Why 10?
Best of here. 6, 5,
4, 3, 2,
3, 1,
Bruh.
Did it happen? Did it work?
Yeah.
Check.
Check ਕਰ ਲਾ, ਨਹੀਂ ਤਾਂ ਫਿਰ ਉੱਠੀ ਹੈ।
ਯਾਰ ਇਰਫਾਨ, ਤੂੰ ਅੱਗੇ ਬਹਿ ਜਾਣਾ ਤੇ ਜਿਹੜਾ ਮੇਰਾ ਫੋਨ ਹੈ ਨਾ, ਉਹਨੇ ਇਸ ਤਰ੍ਹਾਂ ਹੱਥ ਕਰੇਗਾ ਨਾ ਇਸ਼ਾਰਾ ਤੇ ਉਹ ਹੋ ਜਾਏਗਾ ਖੁਦ ਹੀ। ਬਸ ਤੂੰ ਸਟ੍ਰੇਟ ਫੜ ਕੇ ਰੱਖੋ।
Yeah, it's fine.
ਬਸ ਹੋ ਗਈ ਬਸ, ਠੀਕ।
ਚਲੋ ਜੀ, ਹੋ ਗਿਆ।
তো এখন হচ্ছে মেইন পার্ট, সেটা হচ্ছে ডিজার্ট। ডিজার্ট হচ্ছে আমাদের সবার ফেভারিট। আমার তো অনেক পছন্দ, কারণ আমার এই ফ্রেন্ডের ঘরের ডিজার্ট অনেক মজার হয়, মন মতো হয়। তো এই দেখেন, এই কেকটা আমার ফ্রেন্ডের ফ্রেন্ড বানিয়ে দিয়েছে। She is from Morocco and তার হাতের ডিজার্টগুলো এত মজা। এই প্যানকেকস কেকগুলোও বানিয়ে দিয়েছে, চকলেট ভিতরে, সাথে বাদাম আছে, মানে বিভিন্ন কিছু। এত এত মজা, মানে দেখেই দেখেন মানে কিরকম মজা লাগতেছে। তখন আমরা এগুলাই খাবো সবাই মিলে। ফ্রেন্ড আমাদেরকে কেটে কেটে দেবে আর আমরা চায়ের সাথে, কফির সাথে এই ডিজার্টগুলা এনজয় করব। আর আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না, অনেক খেলাধুলা করেছি, রাত অনেক হয়ে গিয়েছে, ঘরে যেতে হবে, বাচ্চাদের কালকে স্কুলও আছে। তো অনেক এনজয় করেছি। তো এখন ঘরে যাই আর ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর অনেক বিজি, বিজির ভিতরে ভিডিওটা এডিট করে লেট হয়ে গিয়েছে একটু, দুই একদিন, তারপরেও আপলোড করছি। ভালো থাকেন সবাই, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।